ব্যাঙ্গালোর কি সুবিধা হবে, কি বলবেন?
এই ট্রেনটা অত্যন্ত প্রয়োজন ছিল। দু হাজার উনিশ সাল থেকে একইভাবে দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ পর্যন্ত আমাদের সম্মানীয় রেলমন্ত্রী এবং আমাদের সকলের প্রিয়, আমাদের সবার প্রিয় সম্মানীয় আমাদের যে প্রধানমন্ত্রীজি, তার আমি এটা গোচরে আনার চেষ্টা করেছি একজন সাংসদ হিসেবে। এবং এরা যে আজকে আমাদের ওই সম্মানীয় প্রধানমন্ত্রী, তার যে যে নেতৃত্বে যে সরকার চলছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, আমাদের আদরণীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার এবং যে সরকারের মন্ত্রিসভায় আমাদের মন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি, এই দুজনের যে ওই তাদের যে আন্তরিকতার ভেতর দিয়ে যে এখানে ট্রেনটা মালদাতে দেওয়া হয়েছে, যেটা আমাদের আগামীকাল তিরিশ তারিখ তিরিশে ডিসেম্বর আমাদের আটটা ট্রেনের শুভ উদ্বোধন হচ্ছে নতুন বছরের উপহার হিসেবে। এবং এই আটটা ট্রেনের মধ্যে দুটো আমাদের দুটো হচ্ছে অমৃত ভারত স্টেশন, এই অমৃত ভারত দুটো হচ্ছে অমৃত ভারত ট্রেন। আমাদের আটটা ট্রেনের মধ্যে দুটো অমৃত ভারত ট্রেন এবং ছটা হচ্ছে বন্দে ভারত ট্রেন। এই আটটার মধ্যে হচ্ছে যে একটা হচ্ছে মালদা থেকে আগামীকাল তিরিশ তারিখ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে, শুভ উদ্বোধন হবে এবং এখান থেকে সরাসরি ব্যাঙ্গালোর পর্যন্ত যাবে। এই ট্রেনটি প্রতি রবিবার, আমাদের যেটা ঠিক হয়েছে আপাতত প্রতি রবিবার আটটা সকাল আটটা পঞ্চাশে ছাড়বে এবং মঙ্গলবার দিন ভোর তিনটায় ব্যাঙ্গালোরে পৌঁছাবে। আবার মঙ্গলবার দিন একটা পঞ্চাশে আবার ব্যাঙ্গালোর থেকে ছেড়ে আবার আমাদের এই মালদা স্টেশনে, মালদা টাউন স্টেশনে বৃহস্পতিবার এগারোটার সময় পৌঁছাবে। সুতরাং এই ট্রেনটাতে এত মানুষের চাহিদা ছিল যে আমরা এখান থেকে যে ট্রেনগুলো আমাদের দক্ষিণ ভারতে যায়, যেখানে মাত্র দুটো সিট অ্যালট থাকে, তো আমরা এই ট্রেন এতটাই দরকার ছিল পরিযায়ী শ্রমিকদের জন্য এবং এখান থেকে যারা চিকিৎসার জন্য যান, এখান থেকে যারা পড়াশোনার জন্য যান, এখান থেকে অনেক সময় ব্যবসায়ীরা যান, এই ট্রেনটা হচ্ছে তাদের জন্য খুবই দরকার এবং এই ট্রেনটা তাদের খুবই উপকারে কাজে লাগে।
এটা জেনারেল।